আরজিকরের চিকিৎসক হত্যাকাণ্ডের প্রতিবাদে মালদা জেলার গাজোল শ্যামসুন্দর বালিকা বিদ্যালয়ের নিকেতনের স্কুল ও গাজোল প্রাথমিক বালিকা বিদ্যালয়ের যৌথ উদ্যোগে স্কুলের সামনে অবস্থান ও ধিক্কার মিছিল করা হয়। নারকীয় ঘটনার প্রতিবাদের দাবিতে শিক্ষা নিকেতনের ছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এর পাশাপাশি গাজোল প্রাথমিক বালিকা বিদ্যালয় খুদে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এই অবস্থান ধিক্কার মিছিলে সামিল হন। প্রায় 1 ঘন্টা এই ধিক্কার মিছিল করার পর তাদের কর্মসূচি সমাপ্ত করেন। তাদের ধিক্কার মিছিলের কর্মসূচি উপস্থিত ছিলেন সুদীপ্তা সরকার, পুনঞ্জয় বিশ্বাস এবং মালা রায়, রত্না ওরাও ও জয়শ্রী কুণ্ডু, আত্রেয়ী মুখার্জি, সোনামুখী মণ্ডল এবং বিপ্লবী দেব, শ্যামা রায় এবং চন্দনা হাসদা, মনীষা ঘোষ, রূপালী মিশ্র এবং রিজুয়ানা খাতুন, তমালী দাস, সুস্মিতা সরকার, তুষার পাত্র, মৌমিতা মণ্ডল ও মৌমিতা দাস। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
I want justice. I want justice. You want justice. You want justice. We want justice. We want justice.
আজকে শ্যামসুন্দর বালিকা শিক্ষানিকেতনের পক্ষ থেকে আমরা সমস্ত শিক্ষিকাবৃন্দ, অফিস স্টাফ এবং সমস্ত ছাত্রীদের নিয়ে একটা শান্তিপূর্ণ সভা আয়োজন করছি। আমরা অপরাধীর কঠোরতম শাস্তি চাই। সমস্ত শ্রেণীর মানুষ, আপামর জনসাধারণ, সকলের দাবির সাথে আমরাও একমত। যতদিন না অপরাধীর শাস্তি হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব। পরবর্তী কর্মসূচি আমাদের কী হবে, আমরা আলোচনা সাপেক্ষে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব। শাস্তি না হওয়া পর্যন্ত আমরা বৃহত্তর কর্মক্ষেত্রে যোগদান করব, এই সিদ্ধান্তই আমরা নিয়েছি আজকে।
আরজিকর মেডিকেল কলেজে একজন মহিলা চিকিৎসককে কর্মস্থলে কর্তব্যরত অবস্থায় তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা গাজোল শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের সমস্ত শিক্ষিকাবৃন্দ, অফিস স্টাফ এবং ছাত্রীরা মিলে একটি বিক্ষোভ সভার আয়োজন করেছি। আমরা প্রকৃত অপরাধীর কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। মহিলাদের কর্মস্থলে নিরাপত্তাকে সুরক্ষিত করতে হবে, এই দাবি আমরা সকলের হয়ে আজকে বলতে এসেছি সকলের সামনে যে মহিলারা যে বিভিন্ন জায়গায় কাজ করছে, তাদের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে। এবং এই সমস্ত নৃশংসভাবে যে আজকে আমাদের মেয়ের মতো ছাত্রীরা যে আজকে হত্যা হলো, তার বিচার আমরা চেয়ে আজকে এই প্রতিবাদ সভা বা মিছিল করেছি। ধন্যবাদ।
You want justice! We want justice! We want justice! We want justice!